আজকে আমি এটা একদমই কনফার্ম হয়ে গেছি যে তোমার সঙ্গে ওর একটা লটরপট সম্পর্ক আছে।
ভাবি,
আলিফ, তোর এত বড় সাহস, তুই আমার সামনে তোর ভাবির গায়ে হাত দিলি?
হারামজাদি, এটা তুই কি করলি? এটা তুই কি করলি? এত দামি প্লেটটা তুই ভেঙে ফেললি।
আমি আসলে দেখি নাই, সত্যি বলতেছি। আমি যদি দেখতাম আমি প্লেটটা ভাঙতাম না ম্যাডাম।
বেয়াদব মেয়ে, আবার মুখে মুখে তর্ক করা হচ্ছে তাই না? এই তুই চোখে দেখবি কি করে? চোখে দেখবি কি করে তুই? তোর চোখ কি আর কাচের দিকে থাকে? সারাক্ষণ তো তোর চোখ থাকে কোথায় ছেলে হেঁটে যাচ্ছে, কোথায় কোন ছেলে আসলো, সারাক্ষণ শুধু লটর পটর করার ইচ্ছে তাই না? তোর সম্পর্কে না আমি খুব ভালো করে জানি, তোর তো ক্যারেক্টারই খারাপ। আর ক্যারেক্টার যদি খারাপ না হতো তাহলে আর এগুলো করে বেড়াতিস না, কাজের প্রতি মন দিতিস।
কি হয়েছে মনে?
কি হয়েছে কি হয়নি সেটা বলো। তুমি শখ করে এই যে ডিনার সেটটা আনছিলা, ভেঙে ফেলছে। আর কি বলে জানো, ও নাকি দেখতে পায়নি। ও দেখতে পাবে কি করে? ও তো চরিত্রের সমস্যা আছে। তুমি জানো ও কি করে? আলিফ যেখানেই থাকে সবসময় আলিফের উপর ওর নজর রাখে। মানে এমনি তো ফকিন্নি ছোট লোক, বাপ মার ঠিক নেই, ও সবসময় চেষ্টা করে আলিফের গলায় ঝুলে পড়ার জন্য।
আলিফেরও দোষ আছে, শুধু ওর দোষ দিলে তো হবে না। আলিফের চলাফেরা দেখছো, ওর সাথে আলিফের এত আহ্লাদ কিসের, এটাই আমি বুঝতেছি না। তোমার এর আগে বলছি ওরে বাড়ির থেকে বাইর করো, না তুমি এখন লাই দিছো, লাই দিতে তোমার এইসব ক্ষতি করতেছে, আলিফের দিকে নজর দিছে, এরপরে কি করে আল্লাহ জানে।
আমি লাই দিছি নাকি তোমার ভাই লাই দিচ্ছে? যতবার ওকে বাসা থেকে বের করার চেষ্টা করছি ততবার তোমার ভাই এসে আটকাই দিচ্ছে। আজকে তোমার ভাই বাসায় নেই, আজকে এই মুহূর্তে ওকে আমি বের করবো। বের হ।
দাঁড়াও, কি হয়েছে এখানে?
কি আর হইব ভাইজান, যা হয় তাই হইছে। আজকে যদি আমার কপালটা ভালো থাকতো তাইলে হয়তো এটা হইতো না। টেবিলটা পরিষ্কার করার সময় হাতে লাগে আমার একটা প্লেট পড়া যায়, আর এই জন্যই ভাবি আমার যা তা বলতেছে, আমার গায়ে হাত পর্যন্ত তুলছে। তাতে আমি কিছু মনে করি নাই ভাইজান।
কি ব্যাপার ভাবি, তুমি ওর সাথে এমন আচরণ করতেছো কেন? মানে সামান্য একটা প্লেটই তো নাকি, ভেঙে গেছে it's okay, আবার কিনে নিব, এরকম আচরণ করার কি আছে?
আচ্ছা আলিফ, তোমার এত জ্বলছে কেন? তোমার এত পড়ছে কেন? হ্যাঁ, তোমারই তো জ্বলবে, তোমারই তো পুড়বে, কারণ তোমার সাথে তোর অবৈধ সম্পর্ক আছে। আজকে আমি এটা একদমই কনফার্ম হয়ে গেছি যে তোমার সঙ্গে ওর একটা লটরপট সম্পর্ক আছে।
ভাবি!
আলিফ, তোর এত বড় সাহস, তুই আমার সামনে তোর ভাবির গায়ে হাত দিলি?
বাস, অনেক হয়েছে, আমি আর একটাও ফালতু কথা শুনতে চাই না। কি ব্যাপার ভাইয়া, সমস্যা কি? হ্যাঁ, ওকে নিয়ে এত সমস্যা কেন তোমাদের? আমি তো এটাই বুঝতে পারতেছি না। আর ভাবি কি বললা তুমি, ওর সাথে আমার অবৈধ সম্পর্ক? ছি ছি।
আবার ভাবতেও অবাক লাগতেছে যে তুমি আমার ভাবি হয়ে আমার সম্পর্কে এরকম চিন্তা করো। তুমি আমাকে চেনো না? তুমি এই বাড়িতে বিয়ে হয়ে আসছো কতদিন হইছে, কত বছর হইছে, আজ পর্যন্ত দেখছো কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকাইতে? হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক ওর সাথে আমার আছে, তবে সেটা কোনো অবৈধ সম্পর্ক না, একটা বৈধ সম্পর্ক। আমি ওকে আমার নিজের বোনের মতো দেখি, নিজের ছোট বোনের মতো দেখি। আর তুমি কিনা ওর সাথে আমার এরকম একটা নোংরা কথা বলতে ভাবি তোমার লজ্জা করলো না? তুমি কাকে নিয়ে কি বলতেছো? বাবা কি বলছো তোমরা কি ভুলে গেছো? এই মেয়েটাকে যখন বাবা আমাদের বাড়িতে নিয়ে আসছিল কি বলছিল? যে ও যেন আমাদের বাড়িতে আজকের পর থেকে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকে। কই সেটা তো আমি কখনো তোমাদেরকে মানতে দেখলাম না। আসলে ব্যাপারটা কি জানো, সমস্যা হচ্ছে তোমাদের মেন্টালিটিতে, তোমাদের চিন্তা ভাবনায়। তোমরা এত নোংরা চিন্তা করতে পারো, এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। হ্যাঁ, আমি ওর সাপোর্ট নিয়ে কথা বলি, ইচ্ছা করে কথা বলি, কারণ এই দুনিয়াতে ওর আপন বলতে কেউ নাই আমরা ছাড়া। এই বাড়িতে কাজ করতেছে, আরে বাবা সে তো মানুষ নাকি রোবট তো না যে তার ভিতরে আমি সিস্টেম সাবমিট করে দিলাম, যা যা সিস্টেম সাবমিট করছি সবকিছু সে খুব সুন্দরভাবে করবে। মানুষের ভুল হতেই পারে, তার মানে তার সাথে খারাপ আচরণ করতে হবে? ও আমার ভুল হচ্ছে, সে তো বাড়ির কাজের লোক, গরিব মানুষ, এদের সাথে খারাপ আচরণ করা যায়, ওদেরকে যা ইচ্ছা তাই বলে অপমানও করা যায়। এরকম চিন্তা ভাবনা কেন? আজকে আমাদের ভালো অবস্থা আছে, কালকে যে আমাদের খারাপ অবস্থা হবে না তার কোনো গ্যারান্টি আছে? এরকম চিন্তা ভাবনা যে তোমরা কেন নিয়ে আসো এটা না আমি জাস্ট বুঝতে পারি না। কিন্তু আজকে আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, ওকে নিয়ে আমাকে জড়িয়ে কেউ ফালতু কথা বললে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না।
কি হয়েছে আলিফ?
কি হয়েছে আমাকে জিজ্ঞেস করতেছো? আমার সামনে দুইটা মানুষ দাঁড়া আছে, তাদেরকে জিজ্ঞেস করো। এই যে এই মেয়েটাকে নিয়ে আর আমাকে জড়িয়ে যা ইচ্ছা তাই উল্টাপাল্টা চিন্তা করতেছে, আর সেটা নিয়ে আমাকে ব্লেম করতেছে। কি বলছো জানো? তোমার বড় ছেলের বউ আমাকে এটা বলছে, এই মেয়েটার সাথে নাকি আমার অবৈধ সম্পর্ক আছে।
তুই চুপ থাক। বৌমা, তুমি কি করে পারলে এই ধরনের একটা মন্তব্য করতে? আরে ওরা তো ভাই বোন। আমি এই বাড়িতে ওই মেয়েটাকে নিয়ে এসেছি, ওই মেয়েটা এতিম, বাবা নাই মা নাই, আমি আমার বাড়িতে নিয়ে এসেছি। আর তুমি কি করেছো এতদিন? কাজের বুয়ার মতো খাটিয়েছো। কিন্তু এখন তুমি যে অপবাদটা আমার ছেলের নামে দিলে, এটা আমি মানতে পারবো না, মানবো না। আর এই বাড়ি থেকে যদি বের হতেই হয়, ও বের হবে না, বের হবার তুমি এবং শিবু।
বাবা, আপনি এটা কি বলছেন? আসলে আমি বুঝতে পারিনি। আমি সবসময় দেখতাম যে আলিফ আরো কথা বলতো, হাজার হলেও আমি এই বাড়ির বউ, এই বাড়ির মান সম্মানের ভয় আমারও আছে। এবারে যদি মান সম্মান চাই তাহলে আমারও খারাপ লাগে, যার কারণে আমি সবসময় চেয়েছি যে সংসারটা ভালো থাকুক। আর এই কারণেই আমি মনে করেছিলাম যে ও হয়তো আলিফকে পটিয়ে এই বাড়ির বউ হওয়ার চেষ্টা করছে বা সম্পত্তির লোভ করছে, এই জন্য ওর সাথে আমি খারাপ ব্যবহার করে ফেলেছি। কিন্তু আজকে আমি একদম ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে আলিফের সাথে ওর কোনো খারাপ সম্পর্ক নেই। আজকের পর থেকে আমি আর কখনো ওর সাথে খারাপ ব্যবহার করব না। হ্যাঁ, ও আমার বোনের মতো হয়ে থাকবে। এই বাড়িতে আমরা অন্য কাজের বুয়া রেখে নিব। আলিফ ভাই, আমি সত্যি বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দাও।
আরে না না, it's okay. তুমি কেন আমার কাছে ক্ষমা চাইতেছো? ক্ষমা তো আমার চাওয়া উচিত। আমি তোমার সাথে বেয়াদবি করছি। দেখো, আমি কখনো তোমার সাথে এমন বেয়াদবি করি নাই। আজকে তোমার গায়ে পর্যন্ত হাত তুলে ফেলছি। তুমি এমন একটা কথা বলছো, এমন একটা অপবাদ আমাকে দিচ্ছ যেটা আমি নিতে পারি নাই। ও আমার ছোট বোনের মতো, তার সাথে যদি তুমি এমন একটা কথা বলতে পারো তাহলে মাথা ঠিক থাকে। I'm extremely sorry. তুমি প্লিজ আমাকে মাফ করে দিও। আর প্লিজ ওকে নিয়ে কোনো বাজে মন্তব্য করো না। ও সত্যি আমাদের পরিবারের একজন মেম্বার, that's it. আমি নিজের বোনের মতো ভালোবাসি, নিজের বোনের মতো ওকে আদর করার চেষ্টা করি, যেন ও এতটুকু ভুলে থাকতে পারে যে এই দুনিয়াতে ওর আপন বলতে কেউ নাই। প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তোমরা একটু ভালোবেসে দেখো, ও তোমাকে দ্বিগুণ ভালোবাসা ফেরত দিবে। তোমাদের কাছে এটা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট।
ভাই, এসব কথা বলে আমাকে প্লিজ আর লজ্জা দিও না। আমি খুবই লজ্জিত। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে ওর আর কোনো অযত্ন হবে না। ওকে আমি আমার নিজের ছোট বোনের মতো দেখবো। তুই প্লিজ আমাকে মাফ করে দে।
আপনি কিন্তু এখন বেশি কথা বলতেছেন, আপনাকে আমি চুপ থাকতে বলছি।
হ্যাঁ, আপনি অনেক বেশি কথা বলতেছেন। আপনি যত বেশি কথা বলবেন আপনার জবের জন্য ততই খারাপ হবে। আপনি এখান থেকে চলে যান। আসলে কি জানেন, যে লোকটাকে আপনি জিজ্ঞাসা করতেছেন না, সে আমার কে হয় বা আমি তার কি হই, ওর না বলার কোনো সাহসই নেই যে আমি ওর কি হই। আমি আপনাকে বলছি, আমি এই লোকটার ওয়াইফ। গ্রামে আমাদের। Thank you. What is this nonsense? তোর সাহস আর কি করে তুই আমাকে টাচ করিস?
আরে এই যে, এটা কেমন ম্যানেজমেন্ট আপনাদের? হ্যাঁ, বলা নেই কওয়া নেই, চিনি না জানি না, আমাকে টাচ করতেছে।
স্যার আপনি এসব কি করছেন? আপনি তো নিজের ডিসিপ্লিন নষ্ট করছেন। আপনি যদি গেস্টদের সাথে এরকম ব্যবহার করেন তাহলে তো নেক্সট টাইম আমাদের এখানে কোনো গেস্ট আসবে না।
স্যার এবার তো ঠিকই বলেছেন স্যার, আপনি যদি এভাবে করতে থাকেন আমরা স্যার পরবর্তীতে গেস্ট পাবো না, আমাদের স্যার বিজনেস হবে না। তখন তো স্যার আপনার বলবেন যে আমরা বিজনেস ঠিক মতো দিতে পারছি না, গেস্ট সার্ভিস ঠিক মতো দিতে পারছি না।
হোটেলটা কার? আমার। এখানে কি হবে না হবে সেটা আমি খুব ভালো করে জানি। আমার হোটেলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আসতে পারবে, রুমও বুক করতে পারবে, কিন্তু এরা পারবে না।
শুনুন, আপনারা আপনাদের স্যারকে বুঝান। আপনাদের স্যারের মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে। আর উনার যদি মাথা নষ্ট নাই হতো তাহলে উনি আমার গার্লফ্রেন্ডের গায়ে টাচ করতো না।
এক্সকিউজ মি, এটা কি মেন্টাল খানায় চলে আসছি আমি? কোথা থেকে কোন পাগল এসে কি বলবে না বলবে সেগুলো কি আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হবে নাকি? আমি টাকা দিয়ে রুম বুক করছি, সো আমি আমার রুমে যাবো, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। আর এই যে তোকে বলছি, তুই যদি আমাকে দ্বিতীয়বার ডিস্টার্ব করছিস না, আমার থেকে খারাপ আর কিন্তু কেউ হবে না। আমি কিন্তু পুলিশকে কল করবো। এই চলো।
আমি বারণ করছি।
স্যার, স্যার কি করছেন স্যার?
স্যার আপনি এসব কি করছেন sir?
Just shut your mouth. আর একটাও কথা বলবেন না। আমি বলছি না এই হোটেলটা আমার। এখানে কে আসবে, কে থাকবে, কে কি করবে সবকিছু আমি ডিসাইড করব।
স্যার আমি কিছু বুঝতে পারছি না, আপনি হঠাৎ করে এমন করতেছেন কেন? এর আগে তো আপনি কখনো এরকম ব্যবহার করেননি। আর তাছাড়া এতদিন আপনি আমাদেরকে ডিসিপ্লিন শিখিয়েছেন, কিন্তু আজকে তো আপনি নিজেই ডিসিপ্লিন নষ্ট করছেন। আর আপনি যে ব্যবহারটা করছেন তাতে মনে হচ্ছে ম্যাডামের সাথে আপনার কোনো সম্পর্ক আছে। সম্পর্ক যদি নাই থাকতো আপনার তো এরকম করাটা দরকার ছিল না স্যার।
আপনি কিন্তু এখন বেশি কথা বলতেছেন। আপনাকে আমি চুপ থাকতে বলছি।
হ্যাঁ, আপনি অনেক বেশি কথা বলতেছেন। আপনি যত বেশি কথা বলবেন আপনার জবের জন্য ততই খারাপ হবে। আপনি এখান থেকে চলে যান। আসলে কি জানেন, যে লোকটাকে আপনি জিজ্ঞাসা করতেছেন না, সে আমার কে হয় বা আমি তার কি হই, ওর না বলার কোনো সাহসই নেই যে আমি ওর কে হই। আমি আপনাকে বলছি, আমি এই লোকটার ওয়াইফ। গ্রামে আমাদের বিয়ে হয়েছিল। আমি অনেক গরিব ঘরের একটা মেয়ে। বিশ্বাস করেন, আমার বাবা মা ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, কিন্তু ও আমাকে মেনে নিতে পারে নাই। ও সবসময় আমাকে অনেক বাজে বাজে কথা বলতো, বলতো যে আমি গ্রামের মেয়ে, ও ওর মনের বিরুদ্ধে আমাকে বিয়ে করছে, ওর বাবা মা ওকে জোর করে আমার সাথে বিয়ে দিচ্ছে। ও আমাকে পছন্দ করতো না।
ও কি করেছে জানেন? ওর বাবা মার একমাত্র আদরের সন্তান ও, যার কারণে ওর বাবা মার যত সয় সম্পত্তি ছিল সবকিছু ওর নামে লিখে দিয়েছিল। আর ও সেই সুযোগটা কাজে লাগিয়ে সয় সম্পত্তি সবকিছু বিক্রি করে ঢাকায় চলে আসছে। ঢাকায় এসে এই যে হোটেল খুলছে, নতুন ব্যবসা করতেছে, বাবা মার কোনো খোঁজ খবর নিচ্ছে না। আরে আমি না হলে ওয়াইফ, আমি গ্রাম্য খ্যাত, আমার খোঁজ খবর না নেক, এটা আমার বিন্দু পরিমাণ কষ্ট লাগতেছে না। কিন্তু বাবা মা যে ওকে কষ্ট করে বড় করছে, তাদের খোঁজ খবর তো অন্তত নিতে পারতো, কিন্তু তাদের খোঁজ খবরও ও নেয় নাই। কতটা কুলঙ্গার সন্তান হলে মানুষ এই কাজ করে। আমি এখানে আসতাম না। এই যে ওর ফ্রেন্ড, এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আসলে আমার বয়ফ্রেন্ড না, এই ছেলেটা আমারও ফ্রেন্ড, ওরও ফ্রেন্ড। আমরা একসাথে গ্রামে পড়াশোনা করতাম। ও আমাকে বলেছিল যে আলিফ ঢাকায় এসে নতুন হোটেলের বিজনেস চালু করেছে। আমি ওর কথা কিছুতেই বিশ্বাস করতে পারিনি, তাই আজকে আমি এই হোটেলে আসছি। হ্যাঁ আসছি, আমি এই হোটেলে আজকে ওকে নিয়ে আসছি, কালকে আরেকজনকে নিয়ে আসছি। তাতে তোমার কি আলিফ? আমার যা ইচ্ছা আমি তা করব, আমার ব্যক্তিগত লাইফে আমি যা ইচ্ছা তা করব। তোমার লাইফে তুমি যা ইচ্ছা তা করছো না। তুমি কি আমাকে কোনো কিছুর জন্য কৈফিয়ত দিছো? তাহলে আমি কেন তোমাকে কৈফিয়ত দিব? তোমার সমস্যা কোথায়?
অনেক সুন্দর কথা বলছো তুমি। আমার সমস্যা কোথায়? আমার সমস্যা আছে, সেটা কোন জায়গায় জানো? আমাদের সম্পর্কে। তুমি আমার বউ, আমি তোমাকে বিয়ে করছি, আর তুমি কি না আমার সামনে দাঁড়িয়ে এরকম কথা বলতেছো? তুমি আমারই হোটেলে। আমি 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 জাস্ট মানতে পারতেছি না, কিভাবে করতে পারো তুমি এগুলা? হ্যাঁ আমি মানতেছি, আমি আমার পরিবারের কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ রাখিনি, এমনকি তোমার সাথেও আমি কোনো যোগাযোগ রাখিনি। তার মানে কি আমি তোমাদের সবাইকে ভুলে গেছি? হ্যাঁ তোমরা এটা বলতেই পারো, এটা সম্পূর্ণ রাইট তোমাদের আছে, কারণ আমি তো তোমাদের কোনো খোঁজ খবর রাখিনি। খোঁজ খবর যখন রাখিনি তখন তো তোমরা এরকম কথা বলতেই পারো। তাই বলে তুমি তোমার হাজবেন্ডের সাথে এরকম করতে পারো? আমি সব টাকা পয়সা নিয়ে এসে এখানে কি করছি আর কি করতেছি, এখানে স্টিল now আমি এখনো দাঁড়ায় আছি, তুমি সবকিছু দেখতে পারতেছো। আমি চাইছিলাম যে আমি নিজের পায়ে দাঁড়াবো, তারপর আমার পুরো পরিবারটাকে আমি এখানে নিয়ে আসবো, আমি সবাইকে নিয়ে একসাথে থাকবো। কিন্তু আমি আমার প্ল্যান মোতাবেক কাজ করার আগে তুমি এখানে চলে আসছো। এখানে এসে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছো যেটা আমি কোনোদিন এক্সপেক্ট করি নাই, অন্তত তোমার কাছ থেকে। আর তুই তুই না আমার বন্ধু, আমার বন্ধু হয়ে তুই এমন একটা কাজ কিভাবে করতে পারলি? একটাবার আমাকে বলতি, আমি সবকিছু সর্ট আউট করার চেষ্টা করতাম। আরে মানুষ চাইলে পারে না এমন কি আছে এই দুনিয়াতে? যদি কোনো সমস্যা থাকে সেই প্রত্যেকটা সমস্যার কিন্তু একটা করে সমাধান আছে। সমাধান না করে আরো সেই সমস্যাটা বাড়াইছিস তুই।
বাস অনেক বলছো, এখন সব দোষ ওকে দিচ্ছ না, নিজে দোষ করে ফ্রেন্ডের ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছ। কি ভাবছো তুমি? তুমি আমাকে যা বুঝাবা আমি তাই বুঝবো। আরে তুমি তো অন্তত আমার সাথে যোগাযোগ রাখতে পারতা। তোমার যদি প্ল্যান ছিল যে তুমি সবকিছু ঠিকঠাক করে তারপর আমাদেরকে সারপ্রাইজ দিবা, সেটা অন্য বিষয়। এখন নাটক করো না আমার সাথে, শুধু শুধু আমাকে মিথ্যা কথা বলে সময় নষ্ট করো না। যাই হোক, আমি এখানে আসছিলাম, আমি এখান থেকে এখন চলে যেতে চাচ্ছি। এগুলো আমার না আর ভালো লাগতেছে না।
সুমাইয়া, আমি মানতেছি যে আমি ভুল করছি, আমি অন্যায় করছি, তাই বলে তুমিও যদি একই কাজ করো তাহলে আমাদের দুজনের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? হ্যাঁ, আমরা বিয়ে করছি, আমরা দুইজন একটা ভালোবাসার সম্পর্কে আছি, বিবাহের সম্পর্কে আছি, আর তুমি কিনা এই সম্পর্ক এভাবে বিচ্ছেদ করে চলে যাচ্ছ। আমি পারতাম না অন্য একটা মানুষকে বিয়ে করতে, আমি পারতাম না অন্য একটা সংসার পাততে। কই আমি তো কিছু করি নাই, আমার ভিতরে এরকম কিচ্ছু ছিল না, আর কখনো আসবেও না। আমি তোমাকে বিয়ে করছি, তার মানে আমার জীবনে যদি কোনো সহধর্মিণী আমার থাকে, এটা একমাত্র তুমি।
যাওয়ার আগে তোকে একটা কথা বলে যাই, এখানে যা দেখেছিস সবই ছিল আমাদের দুজনের সাজানো নাটক। আমি তোর বাবা মাকে অনেকবার বলেছি, আমি ওকে বলেছি যে তুই হোটেল বিজনেস করছিস, কিন্তু ওরা কেউ আমার কথা শোনেনি। এবার তুমি দেখলে তো তোমার নিজ চোখে।
হ্যাঁ, তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি, আজকে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখান থেকে চলে যাই, ওর মূল্যবান সময় নষ্ট হচ্ছে।
আমি অন্যায় করছি, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আর আমি এটাও বলতেছি যে এই হোটেলের কারণে আজকে আমার বউয়ের মুখ থেকে আমার এরকম কথা শুনতে হচ্ছে, আমি সেই ব্যবসাটাই করব না। আমার বউ কেন, আমি এমন কোনো প্রতিষ্ঠানে রাখবো না যেখানে এরকম খারাপ কাজ করার জন্য অন্য মানুষের বউরাও আসতে পারে। এই ব্যবসা আমি ছেড়ে দিব। প্রয়োজনে আমি গ্রামে গিয়ে আবার কৃষি কাজ করব। তুমি চলো আমার সাথে।